রাত্রের টিফিন পিরিয়ড, খানা খাইতে আসলাম, খানা খাইলাম, এখন চলে যাইতেছে। তো যাওয়ার আগে দিয়ে হ্যাঁ দরজা আটকাইলাম, মোবাইল পকেটে আছে আর আকামা পকেটে আছে, ওকে, তাহলে আর কোনো টেনশন নাই। এখন আমাকে জুতা পরে ঠিক করে দেবো, উজু করবো তো, তো জুতো ওই সময় ঠিক করা যাবে। আচ্ছা, রুম আটকাইলাম, এখন এটাও আটকাই দিতেছি। যদিও 2 মিনিট আমার দেরি হোক, আমার খাটের নিচে দেওয়ার জন্য আমি এগুলো নিলাম, ইট এগুলোকে আমি ব্যবস্থা করলাম। এখন একটু পানি মারে দিয়ে রাখি সবসময় ভিতরে, যাতে করে শরীর ভাঙ্গি জন্য না পড়তে পারে। গতকালকে এখানে ময়লা পড়েছিল, এই সে আমার চেয়ার, সোফা। কোনো সময় আমি নিজে বসতে গেলে সিট পাই না, মানুষের বিবেক নাই। একটা জিনিস মানুষদের খেয়াল করা উচিত যে এই জিনিসটা তো আরেকজনের, আমি আর কীভাবে এরকম বসে থাকি, এরকম একটু এই জ্ঞানটা কারো কাছে নেই, মানুষের বিবেক নেই। আমি আপনাদের সাথে আরও কিছু ঘটনা শেয়ার করতেছি। সেটা হলো যে আমি যখন বাড়িতে ছিলাম বিদেশ সৌদি আরব আসার আগে দিয়ে, তখন আমাদের এই একটা জিনিস আমি ফলো করছি যে আমাদের গ্রামের কিছু লোক আছে মাতব্বর, মাতব্বর না আরই একটু সম্মানিত ব্যক্তি আর, তারা অনেক সময় কি করতো যে ওই সকালবেলায় দোকান থেকে চা নাস্তা করে আসার সময় তারা কি করতো, ওই সবজিগুলো উঠায় নিয়ে নিত। তারা এক বেলা দুই বেলার জন্য যা কিছু দরকার সে পরিমাণে তারা উঠায় নিয়ে নিত। তো একটা বার জিজ্ঞাসা করতো না যে আমি আসলে নিব কি না। তো আমরা আমার একটা বিপদে পড়লাম যে কিছু বলতেও পারি না, সম্মানী লোক। দেখা গেল অনেক সময় টমেটো, বেগুন বা মূলা, শাক বা বরবটি যে কোনো কিছু করলাম, নিজের ইচ্ছা মতো কতগুলো নিয়ে চলে যাবে। তো হারাম খাইতো, হারাম আল্লাহ সহ্য করেন, মানুষের বিবেক না। এরপর আমাদের পাশে একটা এরকম কিছু মহিলা ছিল এরকম, আমরা খেতে থাকা অবস্থায় কি করতো যে বলা নাই কওয়া নাই কিছু নাই, এরকম ইচ্ছাকৃত কিছু নিয়ে যাইতো, কিছু বলতেও পারতাম না, কিছু সইতেও পারতাম না। তো এরকম ঘটনা কিন্তু হয়। তো এখানে বারবার একটা কথা বলি যে মানুষের বিবেক নেই। আপনি হয়তো মনে করবেন যে মানুষের বিবেক আছে। আমাদের সাথে কাজ করতো এক লোকে, সে মাঝে মধ্যে তরকারি চাইতো যে আমার একটু তরকারি দে, আমার তরকারি কম। তারা যদি অনুমতি দিতেন যে আপনি তরকারি নেন, সে নেওয়ার সময় 12 আনি সে নিয়ে যাইব, মানে বাটি ভরে সে নিয়ে যাইব। এবার আরেকজনে থাক বা না থাক, আরেকজনে পাক বা না পাকায়, যে একজনে কষ্ট করে পাকাইছে যে আমি কিভাবে এতগুলো নিই, সে যে এরকম যাওয়ার সময় বলতে মনে কষ্ট নেবেন না। তা আপনারা কখনো এই ধরনের ভুলগুলো করবেন না, এই ধরনের ভুলগুলো খুব খারাপ। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।